জয় গুরু, জয় মা তারা। বাড়ির সকলের শরীর খারাপ লেগেই আছে, রোগ ছাড়তে চায় না, আর্থিক সংকট পিছু ছাড়ছে না, শান্তিতে থাকতে পারছেন না। এই সব সমস্যার চটজলদি সমাধান পেতে পাঁচটি পরামর্শ মেনে চলুন, দেখবেন খুব তাড়াতাড়ি সমস্যাগুলি থেকে মুক্তি পাবেন। বাস্তু এমন একটা জিনিস যেখানে ভারসাম্যের অভাব হলেই কোনো না কোনো সমস্যা আপনাকে চেপে ধরবে। বাস্তুকে ঠিক রাখতে গেলে প্রথম, প্রবেশদ্বার কখনো বাইরের দিকে খুলবেন না, এতে কিন্তু ঘর থেকে সমস্ত পজিটিভ শক্তি বাইরে চলে যাবে। তাই সর্বদা সদর দরজা ভিতর দিকে খুলুন। দ্বিতীয়, বাথরুমের দরজা বন্ধ রাখবেন। টয়লেটে কোমোডের ওপরের ঢাকাটি চাপা দিয়ে রাখবেন, কখনো খোলা রাখবেন না। তৃতীয়, সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির দরজা জানলা সব খুলে দিন, সূর্যের আলো ঘরের মধ্যে প্রবেশ করতে দিন। সন্ধ্যাবেলা দরজা জানলা বন্ধ করে রাখবেন। এতে করে সকালে ঘরে যেমন পজিটিভ শক্তি ঘরের মধ্যে প্রবেশ করবে, তেমনি সন্ধ্যেয় নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। চতুর্থ, ঘরে শান্তি বজায় রাখার জন্য কর্পূর ছড়িয়ে রাখবেন। ধুনো দেওয়ার সময় তার সাথে একটু নিম পাতা ও একটু তেজপাতা পুড়িয়ে নেবেন, এতে ঘরের অশুভ শক্তির বিনাশ হয়। পঞ্চম, বাড়ির মধ্যে অবশ্যই একটি তুলসী গাছ রাখবেন। তুলসী গাছ বাড়িতে শান্তি নিয়ে আসে। এই পরামর্শগুলি মেনে চললে কিছুদিনের মধ্যেই আপনি বাড়িতে কিছু পরিবর্তন অনুভব করবেন। বাড়ির সকলের সুস্থতা ও শান্তি বজায় থাকলে আপনার কর্মজীবনও সুখের হবে। আজ এই পর্যন্তই। এই ধরনের বহুমূল্যবান পরামর্শ শাস্ত্রমতে পরীক্ষিতভাবে দেওয়া হয়। সেই সব পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যাতে সব কিছু আপনার কাছে সবার আগে পৌঁছায়। ধন্যবাদ। জয় তারা।